এক বালিশে মাথা দিচ্ছে বটে, বিবি এদিকে মুখ ঘুরে চ্যাট করে বন্ধুর সঙ্গে, এদিকে আপনার স্বামী মুখ ঘুরিয়ে মোবাইলে চ্যাট করে বান্ধবীর সাথে। ঠিক না বেটি? পরে টাকা ওদিকে ওই বলে মনীষা বলে এটি নিয়ে আপনি তৈরি হন, আর আমরা দিতে পারবো না। কিন্তু মসজিদে মার্বেল কিনছে, টাইলস লাগাচ্ছে, আপনার লাইট জ্বালাচ্ছে, আপনার ঝাড়ু লাইট লাগাচ্ছে। কি বুঝছেন আপনারা বলুন? আছে না নাই? আল্লাহর কাছে জবাব দিতে হবে না? ইনসাফ করুন, ইনসাফ করুন। কাকে আপনি ইনসাফ শেখাবেন? কার সঙ্গে islam ইনসাফ করবেন আপনি? কার সঙ্গে islam ইনসাফ ব্যবহার করবেন? হ্যাঁ, এ যাই ও যাই ও না যাই ও না যাই ও হারাম ও হালাল, হারাম হালাল নিয়ে আমরা ব্যস্ত, জায়েজ না জায়েজ নিয়ে ব্যস্ত। কিন্তু মসজিদের যার পিছনে নামাজ পড়বা, যার বাদশা, বাদশার পিছনে তুমি নামাজ পড়বা আর বাদশাকে খুশি করবা না, তার যদি অন্তরে দুঃখ বেদনা কষ্ট থাকে, তার সংসার নিয়ে যদি কষ্ট থাকে, তোমার যে নামাজ হবে না তুমি জানো না? এটা তোমাকে কেউ বলেনি, এটা শিক্ষা দেয়নি তোমাকে, এটার বেলা আমাদের শিক্ষা নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আসুন কোরআনওয়ালা হই। আমি আপনাদেরকে এর আগে শুনিয়েছি, আজকে কোরআনকে বেঈমানরা এই ইউরোপীয় আমেরিকা অস্ট্রেলিয়ার মাটিতে কোরআনকে তারা রিসার্চ করে ভুল ধরতে গিয়েছিল, কিন্তু তারা কোরআনের মধ্যে ভুল পায়নি। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা এখানে জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি বসে আছেন। আচ্ছা বলুন তো, যে কোনো বইয়ের লেখক লিখনেওয়ালা সর্বপ্রথমই ক্ষমা চেয়ে নিয়ে বলে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন, বলে না বলে না? ক্ষমা করবেন বলে না বলে না? নাহলে আমাকে জানাবেন শুধরে নিব, বলে না বলে না? কিন্তু এমন একটা কেতাব আছে পৃথিবীর জমিনে যিনি পাঠিয়েছেন, তিনি প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। সে কিতাবটার নাম কি? জোরে বলুন কি নাম? কোরআন। আজকে মুসলমান কোরআন পড়ে না। এই কোরআনকে রিসার্চ করতে গিয়ে দরদি মুসলমান শুনেলেন, ইউরোপ আমেরিকার মাটিতে এক এক দু হাজার চব্বিশের ঘটনা আমি আপনাদেরকে বলি, এই চার মাস আগের ঘটনা। ও মুসলমান কান করে শুনে নাও, কোরআনের ভুল ধরতে গিয়েছিল কিন্তু কোরআনের ভুল তারা পেল না। এবং তিনি বললেন, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার পাদ্রী যারা, খ্রিস্টানদের বড় বড় পাদ্রী, যারা লক্ষ লক্ষ মুরিদ রে বাবা, সে লক্ষ লক্ষ মুরিদের সামনে এক এক দু হাজার চব্বিশে দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কোরআনকে সামনে নিয়ে কোরআনকে বুকে ধরে বলছে কি শোনো, ওকে শুনে নাও বিশ্বের জাতি জাতি ইহুদি খ্রিস্টান নিশানা সারা বৌদ্ধ জৈন যত জাতি ধর্মের রয়েছে, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় লাভ করতে চাও, তোমরা যদি পরকালে লাভ করতে চাও, তোমরা যদি কবরে বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় ভালো থাকতে চাও, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো এবং কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কলমাওয়ালা হয়ে মুসলমান হয়ে যা। এই দেখেন এক নয় দুই নয় দশ হাজার মুরিদকে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গো। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমানদের বড় দুর্দিন, বড় করুণ কাহিনী। মুসলমানরা একদিকে মার খাচ্ছে, কিন্তু আর একদিকে মুসলমানদের দিনের দিন লাখো লাখো মানুষ বেড়ে যায়। আফ্রিকা মহাদেশের ঘটনা বলি, আফ্রিকার ঘটনা একটা শোনা। ও মুসলমান দরদি, এই কোরআনের বদলায়, কালেমার বদলায়, দাওয়াতের বদলায়, তাবলীগের বদলায়, ও মুসলমান গো, তারা কলমাওয়ালা হয়ে আপনার এক নয় দুই নয় হাজারে হাজার আপনার আফ্রিকার মাটিতে আজকে কলমা পড়ে তারা মুসলমান হয়ে যায়। এই দেখেন এক সপ্তাহ আগের ঘটনা আপনাদেরকে শোনায়, এক নয় দুই নয় পঁচানব্বই হাজার আফ্রিকার মাটিতে ছেলে এবং মেয়ে নিয়ে ছোট্ট এবং বড় থেকে এক নয় দুই নয় পঁচানব্বই হাজার মানুষ একসঙ্গে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই সুবহানাল্লাহ বললেন না? বলেছেন? শুনতে পারো না যাবে? আপনারা বলেছেন চুপে চাপে, বাড়িতে যে জোরে বলবেন নাকি বইয়ের সামনে? মুসলমান দরদি আমার ভাই, সবার কাছে মাইক দিলে তাহলে হবে? খেপা কথা। হুম মুসলমান দরদি শুনালেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখা ভালো, ভালো না ভালো না কি ভালো? স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। কি বলছেন আপনারা বলুন? দেখবেন যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, মহব্বত আছে, সে বাড়িটা দুনিয়ার বুকে শান্তি জায়গা হয়ে আছে। আছে না নাই? জোরে বলুন। আর যে বাড়িতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, সে বাড়িটা আপনার দুজক জাহান্নামের গর্ত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবীর কথা, নবীজি বলেছেন, রাত্রি যখন তোমরা স্বামী স্ত্রীতে ঘুমাবে, এক জায়গায় ঘুমাবে, এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, খবরদার খবরদার, বালিশ থেকে আলাদা হয়ে যাবা না, বিচ্ছেদ হয়ে যাবা না। চাচারা বলছে, হুজুর আপনি এই মুহূর্তে বললেন, আপনার চাচি তখন শুইতেই দেয় না, নাকি বলছে? হ্যাঁ? মুসলমান দরদি, বিশ্ব নবী বললেন, নারীরা তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবা এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, কিন্তু দুনিয়ার পরিস্থিতি বড় খারাপ। ও মুসলমান গো, স্বামীর কাছে অ্যান্ড্রয়েড ফোন, বিবির কাছে অ্যান্ড্রয়েড ফোন, দুজনার কাছে বড় বড় ফোন, এক বালিশে মাথা দিচ্ছে বটে, বিবি এদিকে মুখ ঘুরে চ্যাট করে বন্ধুর সঙ্গে, এদিকে আপনার স্বামী মুখ ঘুরিয়ে মোবাইলে চ্যাট করে বান্ধবীর সাথে। ঠিক না বেটি? কথা বলেন না কেন? আপনাদের মুক্তির পরে এসব নাই নাকি?
এদিকে আছে? এখন তো বড় মুশকিল রে বাবা, এখন বড় মুশকিল। কোন জায়গায় কি ঘটনা ঘটে যাচ্ছে দেখুন। গত পর গত কালকের ঘটনা, আমার ড্রাইভার বলছিল, হুজুর একটা ঘটনা ডোমকল থানায় ঘটে গেল। বলে কি ঘটনা? আমি একবার আমি কালকে আমার ছেলেকে ডাক্তারের বাড়ি নিয়ে গেলাম, গিয়ে দেখছি দুজন ছেলেকে, যুবককে পুলিশ ধরেছে, থানা ধরেছে, ডোমকল থানা। কথা না, ডোমকল দুজনকে ধরেছে, দুইজন মহিলা সঙ্গে দুইজন মেয়ে সঙ্গে আছে। বলে এই তোরা কোথায় যাবি, কোথা পালাছিলি? বলে আমরা দুজন দুজনকে ভালোবাসি। বলে তাই নাকি? তোর কাছে ক টাকা আছে দেখি? ওই যে আমার কাছে ষাট টাকা। ওকে বলেছিল যে তোর বাপের বাড়ি থেকে সোনা দানা কিছু চুরি করে নিয়ে আসিস, আনেনি তো আমি কি করবো? তোর কাছে ক টাকা? বলে দেড় হাজার টাকা। বলে তুই যে হোটেল ভাড়া করবি দেড় হাজার টাকা থাকবে, খাবি কি? বুঝতে পারলেন না? ছেলেটার বয়স হলো, একজনের বয়স হলো একুশ আর একজনের বয়স হলো বাইশ, আর একটা মেয়েটার মেয়ে বয়স হলো তেরো বছর আর একজনের বয়স হলো সাড়ে চোদ্দ বছর। পুলিশ বলছে ফেসে গেলে বাবা, আর বাঁচে নিয়ে গেল না, তোদের বয়স ঠিক ছিল কিন্তু মেয়ে দুটো তো হবে না, চল শিখবো দেখবি, চল শিখবো। এই ভালোবাসা গেলা কিভাবে হলো? সব তো মোবাইলের মাধ্যমে চ্যাটিং করতে গিয়ে হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এখন আমাদের দেশের যুবকরা, এই দেখেন আমি সেদিন হোসনাবাদে জালসায় ছিলাম, কদিন আগে হোসনাবাদে জালসায় ছিলাম, হাজারে হাজারে লোক, জালসা চলছে, আর এদিকে দেখছি গোটা ফিল্ডে ঘুতঘুতির বাচ্চার মতন তারা ফ্রি ফায়ার খেলছে। ঘুতঘুতি বুঝেন তো? হ্যাঁ, ঘুতঘুতি বুঝেন না? হ্যাঁ, ঘুতঘুতির বাচ্চার মতন ফ্রি ফায়ার খেলছে। ও যুবক গো, ফ্রি ফায়ার খেলবা যারা, বারোটা ক্ষতি হবে তাদের। চোখ যাবে, জান যাবে, মান যাবে, হয়ে যাবে, লজ্জা যাবে, দিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে, তুমি টের পাবা না। এখন বুঝবা না, যেদিন তুমি বিয়ে করবা সেদিন বুঝবা ঠেলা। তোমার বউ তোমার বুকে লাথি মেরে ফেলে দিবে, আর তোমার বউ অন্য জনার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হবে। কেন? তুমি তো মোবাইলে শেষ করে ফেলাইছো। আমাদের যুবকদের খোঁজলেন, এরা বিয়ে করতে ভয় করে। বলে হুজুর বিয়ে করে যদি বউ ভাত না খায় কেন? বলে মালটা আউট, সব ফ্রি ফায়ারে শেষ। এ মুক্তের পুরো যুবকরা খেলে না। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এদিকেও চলে। ও যুবক, আজকে ঘটনা তোমাদেরকে বলি, মরণ কি বলা হয় না, মরণ কি তোমাদের আসে না, মরণ কি মরবা না, মরণ কি হবে না? আজকের ঘটনা শুনে নাও। আমাদের ইসলামপুর গোয়াসে, ইসলামপুর থানা গোয়াসে।